নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমার চ্যানেলের আজকে আমি রেসিপি শুরু করছি। বন্ধুরা, অনেকক্ষণ আগেই রান্নাবান্না শুরু করেছি, তো এখন আমি পনিরটা দেখাচ্ছি। হ্যাঁ, এখানে আমি আজকে পনির করব। তোমরা তো জানো আজকে রাধা অষ্টমী। রাধা অষ্টমীর জন্য রাধারানীর তো প্রিয় সবজি জানো। এখানে মুখী কচু আমি কেটে নিয়েছি, এই যে দেখো এরকম চার টুকরো করে মুখী কচু। আর এখানে আমি আজকে মুখী কচু দিয়ে পনিরের রসা করব আলু দিয়ে। আর দেখো পাঁচ রকমের এখানে চার রকম ভাজা কেটে নিয়েছি, মিষ্টি কুমড়া, ঝিঙে, আলু আর পনির ভাজা দেব, হয়ে যাবে পাঁচ রকমের ভাজা। তো তোমরা তো জানো আজকে রাধা অষ্টমী, তো জন্মাষ্টমী যেভাবে যেভাবে করে রাধা অষ্টমীও সেভাবেই করে। রাধারানীর প্রিয় সবজি হলো মুখী কচু, কচুর শাক এগুলো। আর হলো তালও এনেছে দাদা, তালও দেব। আর রাধারানীর প্রিয় ফল হলো আতা ফল। রাধারানীর প্রিয় ফুল হলো কাঠগোলাপ। এই ফুল এগুলো আজ কাঠগোলাপ তো পাইনি, তাই আমি যেগুলো ফুল পেয়েছি ওগুলো দিয়েই পুজো দেব। আর এখানে আমার রান্নাবান্না তো শুরু। আর এখানে ডালও হয়ে গেছে, দেখো সোনামুগের ডাল হয়ে গেছে, হ্যাঁ সোমবার দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এখানে পায়েসটা হচ্ছে। আর এখানে এখন আমি পনিরটা করব, তারপর ভাজাটা করব। দেখো ডাল হয়ে গেছে। এখানে আমি প্রথমে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পনিরগুলো। তো তোমরা তো অনেকেই করেছো, কে কে রাধা অষ্টমী পালন করো বন্ধুরা, তারা তারা আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। রাধা অষ্টমী ব্রত মানে কৃষ্ণের জন্মাষ্টমী যারা করো তারা তো রাধা অষ্টমীর ব্রত যদি না করো তাহলে কৃষ্ণের জন্মাষ্টমী করাটা বলে বিফলে যায়। তো কৃষ্ণের জন্মাষ্টমী পালন করলে রাধা অষ্টমীও পালন করতে হয়। তো রাধা অষ্টমীটা আমাদের নিয়মে অত কঠিন না। আমাদের যে জন্মাষ্টমী রাত্রি 12টা পর্যন্ত মানে থাকতে হয়, 12টার সময় ঠাকুরকে সব কিছু করে তারপর প্রসাদ পেতে হয়। আর কৃষ্ণের জন্মাষ্টমীটা অনেকই কঠিন। আর রাধা অষ্টমীটাও অনেকে ওইভাবে করে, কিন্তু আমরা করি যে আগের দিন ভোর থেকে সব কিছু নিয়ম করি, রাধারানীর পুজো অর্চনা, রাধারানীর স্তব মানে ধ্যান সব কিছুই করি। তারপর রাধারানীর জন্য 12টার মধ্যে সব কিছু রান্না বান্না করে আর যে যেভাবে পারে সেইভাবে যত কিছু দিতে পারে তত কিছু দিয়ে রাধারানীর ভোগ দিয়ে তারপর প্রসাদ পায়। দেখো আমার পায়েসটা এখন হওয়ার মধ্যেই। আর এখানে দেখো পনিরটা ভাজা হচ্ছে।
তো আশা করি সবাই রাধা অষ্টমী পালন করবে। দেখো হয়ে গেছে, আমি এখন চিনি দিয়ে দিই। চিনিটা দিয়ে দিলাম, এখন জাল দেব, অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এখন পনির ভাজা হয়ে গেছে, পনিরটাও নামাবো। তো বন্ধুরা কেমন লাগলো জানিও আমার আজকের রান্নার রেসিপিগুলো। এখন আমি পনিরটা নামিয়ে দিই। দেখো সুন্দর তুলতুলে হয়ে গেছে। কচু ভাজবো, তারপর আলু। হ্যাঁ, পনিরটা আজকে সুন্দর করে সাদা সাদা, হলুদ দিলাম না। এখন পনিরের জন্য ফোড়ন দেব। দেখো দুটো শুকনো লঙ্কা এই যে দিয়ে দিলাম, গোটা তেজপাতা, এই দেখো দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা ভাজা করে নিলাম। এখন প্রথমে কচুটা দেব। এই তো কচু পায়েসটা হয়ে গেছে। এখন পায়েসটা গ্যাসটা নিভিয়ে দিব, দিয়ে দিলাম। এখন কচুটা ভেজে নেব। কচুর মধ্যে দিয়ে দেবো আমি লবণ আর হলুদ। কোনোদিন তো কচু দিয়ে পনির করি নাই, এই প্রথম কচু দিয়ে পনির করছি, যেহেতু রাধারানীর প্রিয় সবজি। কচু তো ভাজা হয়ে গেছে, দেখো লবণ দিয়ে দিয়েছি। কচু ভাজতে তো সময় লাগে, তাই কচুটা আগে দিয়েছি। দেখো কচুটা একদম সুন্দর নরম হয়ে গেছে। এখন এরপরে আলুটা দিয়ে দিলাম, একসাথে ভাজা। অল্প হলুদ দিয়েছি। রাধারানী যেভাবে কৃপা করে সেইভাবেই দেব। যতটুকু আমার রাধারানী কৃপা করেছে ততটুকুই আমি আয়োজন করতে পেরেছি। রাধারানীর কৃপা ছাড়া কিচ্ছু হয় না। এখন মশলাটা আমি রেডি করে নিই, এটা হোক ভাজা হোক। দেখো এখানে সব মশলা আমি রেডি করে নিয়েছি। হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, আর আছে সে এই হলো ধনিয়া, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। দেখো এখন আমি কয়টা কাজু বাদাম দিয়ে দিচ্ছি, যেহেতু রাধারানীর বাদাম প্রিয়, কাজু বাদাম দিয়ে। রাধারানীর প্রিয় সবজি এই যে মুখী কচু, এই যে কচু, হ্যাঁ এটা হলো দুধ কচু, এই দেখো এটা হলো দুধ কচু পাতা। দেখো এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে এখন কষানো হোক। মশলা দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এইবার আমি জল দিই। অল্প দেই, পনিরে জল আছে অল্প। এখন দেখো এখন ভালো করে ফুটুক। কচু ভাজা অনেক কিছু আছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন ভাজা করা। আমি 5 রকম ভাজাটা মেখে নেই। হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিব লবণ। দেখো লবণ তো বেশি হবে, এতগুলো কম দেব। এখন মেখে নিই। ভোগে সবসময় পাঁচ রকম ভাজা দিতেই হয়। আর শাক, কচু শাকও আছে, তোমাদের দেখিয়েছি, অনেক কিছুই আছে। যেহেতু আমার একা একা করা, এই জন্য একটু দেরি হয়ে যায় অনেক, মানে একদম একা, আমার কেউ করে দেওয়ার নেই, একদম একা করছি বন্ধুরা। এখন ভাজাগুলো দিয়ে দিই। মিষ্টি কুমড়া ভাজাটাই প্রথমে দিলাম। মিষ্টি কুমড়া ভাজাটা করে নিয়ে তারপর সব ভাজা করবো। আস্তে আস্তে দিয়ে দিই। হোক এই কটা, তারপর এখানে ঝোলটাও ফুটে গেছে, পনিরটা দিয়ে দেবো। এবার দেখো সব কিছু সেদ্ধ হয়ে গেছে, পনিরের রসা রেডি। আমি এখন পনিরটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। পনিরটা আমি মিষ্টি জলে ভিজিয়ে রেখেছিলাম, মানে চিনি দিয়ে। এই দেখো এখন আমি এই দিয়ে দিলাম। এই তাহলে মিষ্টি জলে ভিজিয়ে রাখলে নরম তুলতুলে হয়, আর নাহলে শক্ত হয়ে যায়। এখন ফুটো গরম মশলা দেবো।
এখন দিয়ে দিই গরম মশলা। এখন নামিয়ে দেবো। পনিরের রসা হয়ে গেছে, দেখো সুন্দর স্পেশাল। এখন দেখো হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এখন ভোগ লাগাবো। এই তো ভাজা এখন সব হচ্ছে রেডি আমার। হ্যাঁ, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।